যারা নতুন যুবক বিয়ে করছেন, যারা নতুন তারা শোনেন মন দিয়া, কারণ মুরব্বীরা এই অপরাধটা করে না, যুবকরা এটা করে। আর যারা যুবক বিয়ে করবেন তারাও শোনেন। তেরো নাম্বার, আল্লায়ান সুরা সিররাহা, বিবির গোপন কথা বন্ধুদেরকে না বলা। বিবির গোপন কথা বন্ধুকে না বলা, এটা বর্তমানে এমন একটা নির্লজ্জের ব্যাপার। স্ত্রীর সাথে কি হয় না হয় বন্ধুদের সাথে বলে বেড়ায়। স্ত্রীর গোপন কথা বন্ধুদেরকে না বলা, এটা অন্যায়। এই ঘটনা নবীজির যুগে ঘটে গেছে। দলিল আবু দাউদ শরীফ হাদিস নাম্বার একুশশো চুয়াত্তর নাম্বার হাদিস। সামনে সাহাবা, পুরুষ সাহাবাদেরকে নবী বললেন, তোমাদের মধ্যে এমন কে আছে ইজা আতা আহলা, বিবির কাছে আসলা, আসার পর আগলাকা বাবা, দরজা বন্ধ করলাও, আলকা আলাইহি চিত্র, পর্দা ফালাইলা দরজা জানালার। এরপর তোমাদের মাঝে আল্লাহ প্রদত্ত যেই ভালোবাসা হয়, পরের দিন বন্ধুদের সাথে বসলা, বসার পর বললা ফাআলতু কাজা ওয়া কাজা। বন্ধুরা বলে নতুন বিয়ে করলে কি খবর, আপনি বন্ধুদের সাথে একের পর এক সব বলে দিচ্ছেন। আল্লাহ নবী কয়, তোমাদের মাঝে কোনো পুরুষ এমন আছো কিনা? সব চুপ, কেউ কথা কয় না। এবার নারীদেরকে বললেন, এই নারীরা, তোমাদের স্বামীদের সাথে কি হয় না হয় বান্ধবীদের সাথে কারা কারা বলে বেড়াও? সব চুপ। এক মহিলা সাহস করে দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহুম লা তাহাদ্দাসুনা ওয়া ইন্নাহুন্না লা তাহাদ্দাসনা। হুজুর, পুরুষদের মধ্যে কিছু আছে যারা এগুলা করে, নারীদের মধ্যে কিছু আছে যারা এগুলা করে। পুরুষরা বন্ধুদেরকে বলে বেড়ায়, নারীরা বান্ধবীদেরকে বলে বেড়ায়। নবীজি কয়, তাই নাকি? কয়, হ্যাঁ। কয়, শোনো, যেই পুরুষ তার বিবির গোপন বিষয় বন্ধুদের কাছে বলে বেড়ায়, এই পুরুষ ওই শয়তানের মতো, যেই শয়তান রাস্তায় কোনো একটা শয়তান নারীর সাথে অপকর্মে লিপ্ত হয় আর তার বন্ধুরা স্বচক্ষে সব দেখতেছে, সে হলো ওই শয়তানের মতো। হাদিস বুঝে আসছে সবার? এবার নবীজি কি বলে দেখেন, রিয়াজুস সালিহিন কিতাবের নাম, হাদিস নাম্বার ছয়শো নব্বই নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না মিন আশাররিন নাস ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট ওই স্বামী। আর রাজুলু তুফজি ইফজি ইলাল মারআ ওয়া তুফজি ইলাইহি, ওই স্বামী যেই স্বামী তার বিবির সাথে একান্তে মিলিত হয়, ওই নারী যেই নারী তার স্বামীর সাথে একান্তে মিলিত হয়, হওয়ার পর পরের দিন মেয়ে বান্ধবীদেরকে বলে বেড়ায়, স্বামী বন্ধুদেরকে বলে বেড়ায়। আল্লাহ নবী কয়, ওই স্বামী কিয়ামতের ময়দানে আর ওই স্ত্রী কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট বান্দা বান্দি হবে। বলেন নাউজুবিল্লাহ, সবচেয়ে নিকৃষ্ট। হ্যাঁ, স্বামী স্ত্রীর মাসালাগত কোনো ব্যাপার যদি হয় ওলামাদেরকে জানান, কোনো আলেমের সাথে পরামর্শ করেন, কোনো মুফতির সাথে পরামর্শ করেন, কিন্তু আপনি সব বন্ধুদেরকে বলে বেড়াবেন, এটা অন্যায়। স্ত্রীর অধিকার এটা রক্ষা করা হয় না। আপনি স্ত্রীর গোপন বিষয় বন্ধুদেরকে বলে বেড়াচ্ছেন, স্ত্রীর এই যে অধিকার নষ্ট করলেন, কিয়ামতের মাঠে আপনি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে।
চোদ্দ নাম্বার, আদামুল ইজরার, স্ত্রীর ক্ষতি করার চেষ্টা করা যাবে না। দশ বছর হয়েছে বিয়ে হয়েছে, এখন একটা অন্য মেয়ের তার ভালো লাগে, মানে স্বামীর দশ বছর হয়েছে বিয়ে করছে, এখন স্বামীর অন্যদিকে মন, চিন্তা করে বিবিরে ডাইরেক্ট কিভাবে ঘর থেকে সরাই, এলাকার মানুষ কি বলবে না বলবে, কোন একটা মাধ্যম খুঁজি, তাবিজ করে জাদু করে বিবির মন যেন তার থেকে উঠা যায়, এটা আপনি বিবির ক্ষতি করলেন। ইবনে মাজাহ হাদিস নাম্বার তেইশশো চল্লিশ এবং তেইশশো একচল্লিশ নাম্বার হাদিস, দুই হাজার তিনশো চল্লিশ, দুই হাজার তিনশো একচল্লিশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা দরর ওয়ালা দিরার, ইসলামের মধ্যে কারো ক্ষতি করা যাবে না, কারো ক্ষতি সওয়া যাবে না। আমি ওনার ক্ষতি করতে পারবো না, ওনার কোনো ক্ষতি আমি সইতে পারবো না। নবী বলেন ইসলামে কারো ক্ষতি করা যাবে না, কারো ক্ষতি সওয়া যাবে না। তিরমিজি শরীফের উনিশশো একচল্লিশ নম্বর হাদিস, আবু বকর সিদ্দিকের বর্ণনা। নবীজি বলেন, মালউন মান দাররা মুমিনান আও মাকারা বিহি, ওই ব্যক্তি অভিশপ্ত যেই ব্যক্তি কোনো মুমিনের বিরুদ্ধে খারাপ চক্রান্ত করে। আল্লাহ নবী কয় ওই ব্যক্তি অভিশপ্ত। কোন স্বামী স্ত্রীর বিরুদ্ধে যদি খারাপ চক্রান্ত করে, অথবা কোন স্ত্রী স্বামীর বিরুদ্ধে কোনো খারাপ চক্রান্ত করে, সে অভিশপ্ত, সে জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। এক হাদিসে নবীজি বলেন, মান দাররা, আমি যদি ওনার ক্ষতি করার চেষ্টা করি, নবীজি বলেন আদাররাল্লাহু বিহি, আল্লাহ আমার ক্ষতি করবে। আপনি যদি কারো ক্ষতি করেন আল্লাহ আপনার ক্ষতি করবে। ওমান শাক্কা, আপনি যদি কারো বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করেন, শাক্কাল্লাহু বিহি, আল্লাহ আপনার সাথে বিদ্বেষ পোষণ করবে, আল্লাহ আপনার দেখতে পারবেন। এ গেল চোদ্দ। পনেরো নাম্বার, আমার দিকে তাকান, পনেরো নাম্বার, ইজহারুল হুব্বি বিল ফাম, স্ত্রীকে যে আপনি ভালোবাসেন মাঝে মাঝে মুখ দিয়ে বললেন, স্ত্রীকে যে ভালোবাসেন মাঝে মাঝে মুখ দিয়ে বললেন, কয় হুজুর এটা তো শরম করে, আরেক বেডিরে কইতে তো শরম করে না। সমাজের এমন অবস্থা, আব্বারে সালাম দিতে ছেলে লজ্জা পায়, বাপের ছেলে সালাম দিতে লজ্জা পায়, মারে ছেলে সালাম দিতে লজ্জা পায়। সালাম কি দোয়া না? বাবার জন্য আসসালামু আলাইকুম বলে আব্বার জন্য দোয়া করে লজ্জা পায়, আব্বার জন্য সালাম দিন কি কথা।
মা বাবার করে।
মা বাবারে সালাম দিবে, এটা ছেলে কি পায়? লজ্জা পায়। তো এই যে লজ্জা পাওয়াটা, ছেলে মারে সালাম দিবে, ছেলে বাবারে সালাম দিবে, এই সমাজে লজ্জা পায়। নাউজুবিল্লাহ বলেন। আপনি লজ্জা পান মানে? আমি আমার মোবাইল দিয়ে আমার আম্মা ছাড়া আর কারোর সাথে কথা বলি না। আমি মোবাইল শুধুমাত্র আম্মার সাথে কথা বলি। মোবাইলে আমার একটাই নাম্বার আম্মা, আমার মোবাইল নাম্বার কেউ জানে না। একটা নাম্বার যেটা মাহফিলের, এটা আমার ছাত্রের কাছে। তো আমার আম্মা ছাড়া আমি কারোর সাথে মোবাইলে কথা বলি না। তো আম্মার সাথে আমি ডেলি কয়েকবার সালাম হয় আমার, মানে কি আম্মারে সালাম দেওয়া এটা লজ্জার কি? মানে লজ্জা পায়। ছেলে বাপের সালাম দিবে, ছেলে মারে সালাম দিবে, লজ্জা পায়। নাউজুবিল্লাহ, এটা কেমন কথা?
ভালোবাসার মুখে প্রকাশ করবেন, বিবিরে যে ভালোবাসেন এটা জায়েজ আছে। দলিল মুসলিম শরীফের ছয় হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, মা গিরতু আলা নিসাইন নবী সাল্লাল্লাহু, মাইক কমান, কি কি করতেছে বারবার, আরে মাইকে যে এই করে আওয়াজ হইতেছে দেখেন, মাইক কমান, সাউন্ড কমান, আপনি বুঝতেছেন না আওয়াজ হইতেছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা গিরতু আলা নিসাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা আলা খাদিজা। আমি আল্লাহর নবীর কোন বিবির সাথে ঈর্ষা করি না, শুধু নবীর বিবি খাদিজার সাথে আমি ঈর্ষা করতাম। ওয়া ইন্নী লামুদরিকা, খাদিজাকে আমি কখনো দেখি নাই, এরপরও খাদিজার উপর আমার ঈর্ষা হইতো, নবী কেন তার বিবি খাদিজার এত ভালোবাসে। কানা ইজা যাবাহা শাতা, তিনি যখন বকরি জবাই করতেন, গোশত প্যাকেট করতেন, ভালো ভালো অংশগুলা সাহাবাদেরকে দিয়ে বলতেন, আরসিলু বিহা ইলা আসদিকাই খাদিজা, এই গোশতগুলা খাদিজা আর বান্ধবীদের বাসায় পাঠায় দাও। আম্মা জান আয়েশা বলেন, আগতাবতুহু ইয়াউমা, একদিন নবীজিরে আমি রাগায়া দিলাম, আল্লাহ নবীর আমি রাগ উঠায়া দিলাম, নবীজিরে রাগায়া দিছি। কি কইছি? খাদিজা, আরে সারাক্ষণ খাদিজা খাদিজা করেন, খাদিজা এত ভালোবাসেন। নবীজি জবাব দিলেন, আয়েশা কদ রুজিকতু হুব্বাহা, খাদিজার ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আমার অন্তরে গেঁথে দেওয়া হয়েছে। রুজিক তো আমার রিজিক দেওয়া হয়েছে, খাদিজার ভালোবাসা আমার রিজিক। তাহলে বিবিরে ভালোবাসে নবী মুখ দিয়া বলছে, ঠিক না? এখন আপনারা বলতে শরম করে। এবার দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকার ব্যাপারে নবীজি কি বলে, এটা বুঝার আগে আমার দিকে তাকান সবাই। এটা একটা রুটি, বলেন এটা কি? এই রুটি বুখারী শরীফের তিন হাজার সত্তর সাতশো সত্তর নম্বর হাদিস বলবো এখন। বুখারী শরীফের সাতত্রিশশো সত্তর নম্বর হাদিস বুঝার আগে এই রুটি ছিঁড়তেছি, দেখেন রুটি ছিঁড়লাম, ছিঁড়ার পর গোস্তের ঝোলের মধ্যে রাখলাম রুটি, গোস্তের ঝোলের মধ্যে ছিঁড়া রুটিগুলা রাখার কিছুক্ষণ পর এই রুটিটা খাবো। এটাকে বলা হয় সারিদ। কি বলা হয়? আমাদের নবীজি এই খাবারটা সবচেয়ে পছন্দ করতেন। আপনারা কালকে বা যেদিন পারেন এই সুন্নতটা পালন করবেন। রুটি বানাইবেন ঘরে, বানানোর পর ছিঁড়বেন, ছিঁড়ার পর এই ছেঁড়া অংশগুলো গোস্তের ঝোলের মধ্যে ভিজাবেন, ভিজানোর পর একটু পরে উঠে খাবেন আর মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আপনার নবী এইভাবে খাইতেন, নবীর মহাব্বতে এইভাবে খাইতিস। এখন হাদিস শোনেন, বুখারী শরীফের তিন হাজার সাতশো সত্তর নম্বর হাদিস। কি সুন্নতটা পালন করা যাবে তো, নাকি আটার টাকা নাই? আছে। নবীজি বলেন, ফাদলু আয়েশা আলা সাইরিন নিসা কাফাদলিন নিসাই কাফাদলি আয়েশ কাফাদলিস সারিদি আলা সাইরিত তাআম। আল্লাহ নবী বলেন, সমস্ত খাবারের মধ্যে সারিদ যেমন আমার পছন্দ, সমস্ত নারীর মধ্যে আয়েশা আমার কাছে শ্রেষ্ঠ।
আল্লাহ নবী তার বিবিকে ভালোবাসে মুখ দিয়ে প্রকাশ করলেন। তাহলে পনেরো নাম্বার অধিকার স্ত্রীকে যে আপনি ভালোবাসেন মাঝে মাঝে আপনি মুখ দিয়ে বলা। ষোলো নাম্বার অধিকার স্ত্রীকে আপনি ভালোবাসেন কর্মের মাধ্যমে প্রকাশ করা, এটাও তাকার, এটাও দায়িত্ব হইব। এই যে নাসাই শরীফের তিনশো আশি নাম্বার হাদিস দেখাই। আম্মা জান আয়েশা বলেন, কুনতু আশরাবু মিনাল কাদাহ, আমি অপবিত্র অবস্থায় মুখ লাগা গ্লাস থেকে পানি পান করতাম। কুনতু আশরাবু মিনাল কাদাহি ওয়া আনা হাইজ, মা বোনরা একটা অসুস্থতা হয় আল্লাহর পক্ষ থেকে এটা। তো বলতেছে আমি অপবিত্র অবস্থায় পাত্রে মুখ লাগায় পানি পান করতাম। এবার দেখেন আমার ঠোঁট যেখানে লাগছে, নবীজি বিবি আয়েশা বলেন, পান করার পর বাকি পানিটা আল্লাহ নবীরে দিতাম। নবীজির দিকে তাকায় দেখতাম ফায়াদাউ ফাহু আলা মাউদি'i ফিয়া, আমি যেই জায়গায় ঠোঁট রাইখা পানি পান করলাম নবীর ঠোঁটটাও অবিকল ওই জায়গায় রাখছে। রাখার পর ফায়াশরাবু মিনহু, আল্লাহ নবী বাকি পানিটা পান করলেন। ওয়া কুনতু আতাআররাকু, আমি হাড্ডি খাইতাম, হাড্ডি অপবিত্র অবস্থায় হাড্ডি খেয়ে খেয়ে বাকি অংশটা আল্লাহ নবীরে দিতাম। তাকায় দেখতাম আমার ঠোঁটের জায়গায় নবী ঠোঁটটা লাগিয়ে আমার ওই বাকি হাড্ডি খেয়ে আল্লাহ নবী আমার প্রতি কর্মের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করতেন। এখন আপনারা যারা স্বামী আছেন, বিড়ি খেয়ে ঘরে গেলে আপনার এই হাড্ডি কেমনে হবে আপনি বিবি? কথা ঠিক কিনা? দেখেন বিষয়টা, বিষয়টা যদিও ঠিক আছে একটু হাসির, কিন্তু আসলে এরকম না। আপনি এই যে সিগারেট খেয়ে ঘরে যান, আপনার বিবিকে কষ্ট দেওয়া হয়, এটা একটা মানবাধিকার লঙ্ঘন করা হয়। তা আপনার বিবি তো লজ্জায় কিছু বলবে না। দেখেন ভাই, এই বিড়ি সিগারেট টানবেন না, এটা এগুলো ঠিক না, এগুলোর মাধ্যমে আপনি যে এটা করেন, করে ঘরে যান, তা আপনার বিবি কষ্ট পায়। তাহলে আপনাদের এই মহব্বত কিভাবে প্রকাশ পায়?